এদের মাথায় যে এত বুদ্ধি আসে কি করে সেটা বোঝা মুশকিল। আমাদের ছাদের ঘরে ওখানে আমরা বিকালবেলা হঠাৎ করে মনে হলো যে যাই একটু গল্প করি, তো ছাদে গেলাম। হঠাৎ করে চুটকিটা নিচ থেকে ফোন নিয়ে গেল। ফোন নিয়ে গেলে স্ট্যান্ডটাকে টেনে নিয়ে আসলো। আমরা ভাবলাম হয়তো রিলস দেখে দেখে একটুখানি ওটার সামনে গিয়ে নাচছে, তো হয়তো রিলস করবে। ফোনটাকে ভালো করে অনেকক্ষণ ধরে চেষ্টা করলো যে ওটাকে স্ট্যান্ডে লাগাবে, পারলো না। দিয়ে মাকে বললো লাগিয়ে দিতে। লাগানোর পরে আমি তো দেখে অবাক। লাগানোর পরে ওটাকে ও স্ট্যান্ড বানিয়ে দিল, ফোন ঢাকার ওখানে বসিয়ে ও আরামসে লাস্টে ফোন দেখতে রয়েছে। দেখো আরামটা কাকে বলে, দিব্যি ফোন দেখলো বসে বসে। আমি তখনই ভিডিওটা আমি করলাম যে এত বুদ্ধি কোথা থেকে আসে। আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো রিলস বানাবে, ও রিলসের মতন করবে, পরে দেখছি কি না ভিডিও দেখছে। এত দুষ্টু এরা হয় কি করে আর বলবো। এদের দেখে আমাদেরই শিখতে ইচ্ছা করে।